বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি চুষি পিঠা দুইটা পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আর এই পিঠাটা কিন্তু আমার হাতে কাটা, দেখেই কিন্তু বুঝতে পারছেন। স্ট্রেনার দিয়ে আর সবজি কুড়ানি দিয়ে কিভাবে 5 মিনিটে তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিয়ে আটাটা তৈরি করে নিয়েছি। ধোয়া ওঠা দেখে বুঝতে পারছেন, একটু ভালোভাবে মথে নিয়েছি। ডোটা আমি একটু হার্ডলিভাবেই তৈরি করেছি, কারণ সবজি কুড়ানি আর স্ট্রেনার দিয়ে তৈরি করতে গেলে একটু হার্ডলিভাবে চেষ্টা করবেন। এখন ছোট একটা লেচি কেটে নিয়ে আবার একটু মথে নিচ্ছি। এখন আমি সবজি কুড়ানি দিয়ে একটু চেষ্টা করতেছি আসলে পিঠাটা বের হয় কি না। বেশ একটু চেপে চেপে দিচ্ছি, কোনোভাবেই কিন্তু পিঠাটা বের করতে পারছি না। এখন একটু হার্ডলিভাবে চেপে চেপে দিয়ে দেখব আসলে এভাবে পিঠাটা তৈরি হয় কি না। বেশ কিন্তু একটু হার্ডলিভাবে দেয়া হচ্ছে। অপর সাইডে দেখতে পাচ্ছেন বাসমতি চাউলটা যেমন লম্বা লম্বা টাইপের হয় ওই টাইপের হচ্ছে। আর এইটা দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু একদম ঝোল হয়ে যাবে। নুডলসের চাইতেও কিন্তু অনেক চিকন আর ছোট্ট ছোট্ট, দেখে বুঝতে পারছেন এটা কিন্তু চুষি পিঠা কখনোই হবে না। এখন আরেকটা পদ্ধতিতে একটু চেষ্টা করে দেখব যে এভাবেও তৈরি করা যায় কিনা। স্ট্রেনার দিয়েও একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করে দেখতেছি যে ঝটপট কিভাবে 5 মিনিটে তৈরি করা যায়। এভাবে চেষ্টা করে দেখলাম চ্যাপটা চ্যাপটা বের হচ্ছে, গোল গোল বের হচ্ছে না। এটাও দিলে কিন্তু একদম ক্ষীর পাকিয়ে যাবে, কোনোভাবেই কিন্তু এটা চুষি পিঠা হলো না। দুইভাবে ট্রাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবজি কুড়ানি দিয়েও পিঠাটা হলো না, আবার স্ট্রেনার দিয়েও কিন্তু পিঠাটা তৈরি হলো না। ডোটা আমি শক্ত করেছি, তারপরেও হচ্ছে না, আর নরম হলে তো পিঠাই বের হবে না। পিঠার ধরন দেখে বুঝতে পারছেন আসলে পিঠাটা পারফেক্টলি হচ্ছে কিনা। এভাবে আসলে সম্ভব হলো না। এখন আমি পিঠাটা হাতে কেটে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবজি কুড়ানি আর স্ট্রেনার দিয়ে দুই ধরনের পিঠাটা আসলে ফেল হয়ে গেল। এভাবে চুষি পিঠাটা কখনো হবে না। ছোট্ট একটা লেচি কেটে নিয়ে এভাবে একটু মথে নিচ্ছি আমি।
মথে নিয়ে এভাবে হাতের সাহায্যে পিঠাগুলা তৈরি করে নিচ্ছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই পিঠাটাও কিন্তু জাল করলে গলে যাবে না, একটু মোটা টাইপের হয়েছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।